ভান্ডারহাটির মন্দির ও চৌধুরী জমিদার বাড়ি দেখার পর আমি এগিয়ে চললাম দশঘরার দিকে। যাবার পথে ধনেখালিতে মদনমোহনতলা দেখতে পেলাম।
এখন আমি চলে এসেছি ধনিয়াখালীর মদনমোহন তলায়। এটা হচ্ছে মদনমোহন মন্দির। দেখে নিন আপনারা কত সুন্দর এই মন্দিরটা।
এখন আমি এগিয়ে চলেছি দশঘরার দিকে। dasghara হলো হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত একটি গ্রাম। ভান্ডারহাটিতে যেমন চৌধুরী জমিদার বাড়ি রয়েছে, ঠিক তেমনি দশঘরাতেও রয়েছে রায় ও বিশ্বাস রাজবাড়ি। হরিপাল থেকে বাস কিংবা ট্রেকার ধরে আপনারা dasghara চলে আসতে পারেন। চলুন তবে যাওয়া যাক।
এটা হচ্ছে দশঘরার রায় রাজবাড়ি। dasghara হচ্ছে হুগলি জেলার ধনিয়াখালী ব্লকের অন্তর্গত একটি গ্রাম। আমরা ভান্ডারহাটি, কেশবপুর ইত্যাদি ভ্রমণ করে এখন চলে এসেছি রায় রাজবাড়িতে। চলুন ভেতরে যাওয়া যাক। এখানে একটা ক্লক টাওয়ার রয়েছে। আমরা তোরণের মধ্য দিয়ে ভেতরে প্রবেশ করলাম। ডান হাতে শ্রীকৃষ্ণপুর সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে আর বাঁ হাতে রয়েছে পোস্ট অফিস। চলুন ভেতরে যাওয়া যাক, দেখি কি আছে দেখার মতো। পুরনো ধ্বংসাবশেষ সব দেখতে পাচ্ছি। আসুন আর একটু ভেতরের দিকে যাওয়া যাক, দেখি কি আছে, কি কি দেখতে পাই।
এটা এখানকার দুর্গা মন্দির। আসুন পুরোটা দেখানোর চেষ্টা করি আপনাদের বাইরে থেকে। গেটে তালা দেওয়া, তাই ভেতরে যেতে পারবো না। পুরোনো ভাস্কর্যগুলো সত্যিই খুব সুন্দর, দেখুন পুরোনো সব ধ্বংসাবশেষ। রায়বাড়ি ঘোরা হয়ে গেল, এবার আমি বিশ্বাস বাড়ি যাব। তার আগে আপনাদের দেখিয়ে দিই, এটা হলো বিশ্বাস বাড়ির রথ, এখন ঢাকা দেওয়া আছে। আমি এখন চলে এসেছি বিশ্বাসদের রাজবাড়িতে। এই হচ্ছে বিশ্বাস রাজবাড়ি, চলুন যাওয়া যাক। এই হচ্ছে প্রবেশদ্বার, আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। কি সুন্দর দেখুন রাজবাড়িটা, সাদা কালারে মোড়া বাড়ি। এখানে একটা পুকুরও রয়েছে, পুকুরের নাম গোপীসাগর।
এইটা সম্ভবত বিশ্বাস বাড়ির বৈঠকখানা। এইটা বিশ্বাস বাড়ির আটচালা। এটা একটা মন্দির। এটা বিশ্বাস বাড়ির রাস মন্দির। এটা বিশ্বাস বাড়ির দোল মন্দির। এটা মেন বিশ্বাস বাড়ি। এর ভিতরেই I think Durga Puja হয়। পুকুরের জলটা দেখুন কি সুন্দর। বিশ্বাস বাড়ির পিছনে রয়েছে গোপীনাথের মন্দির। দেখুন মন্দিরটা কি সুন্দর, খুব সুন্দর টেরাকোটার কাজ করা। এটা বিশ্বাস বাড়ির গোপীনাথের মন্দির। মন্দিরের টেরাকোটার কাজগুলো দেখুন খালি কত সুন্দর। আর এটা হচ্ছে নাট মন্দির। আজ এখানেই বিদায় নেবো। আমার ভিডিওটা যদি নাইনটি নাইন পার্সেন্ট খারাপ লাগে আর ওয়ান পার্সেন্টও যদি ভালো লেগে থাকে, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।